আসসালামু আলাইকুম। আজকে আমরা MS Word দিয়ে কিভাবে সুন্দর একটি টেবিল ডিজাইন তৈরি করা যায় তো সেটা আমরা দেখব। তো টেবিল তৈরি করার জন্য আমাদেরকে যেতে হবে ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাবে গিয়ে এখান থেকে সরাসরি আমরা টেবিল নিতে পারবো, কিন্তু আমরা চাচ্ছি এভাবে না নিয়ে আমরা কাস্টম নিব। তো সেই জন্য আবার ইনসার্টে যাব, টেবিলে যাব, ইনসার্ট টেবিল। তো এখান থেকে আমাদের কতগুলো রো দরকার, কতগুলো কলাম দরকার আমরা এখানে লিখে দিব। লিখে দিয়ে ওকে দিব, তাহলে চলে আসবে আমাদের টেবিল। তো আমাদের ইসে কি হবে, এই যে এইগুলো হচ্ছে কলাম, লম্বা লম্বি এগুলো হচ্ছে কলাম আর এগুলো হচ্ছে রো। তো আমরা এখানে আমাদের রাখবো রোল নাম্বার, তারপরেরটাই হবে আপনার স্টুডেন্ট নেম, তারপরেরটাই হবে সাবজেক্ট, তারপরেরটাই থাকবে আপনার মার্কস, তারপরেরটা থাকবে গ্রেড। তো এরকম ভাবে আমরা একটা নিয়ে নিলাম। তারপর এখানে দেই রোল নাম্বার 01, পরেরটা 102, 103, 104। তো 101 হচ্ছে রহিম, তারপরেরটা হচ্ছে করিম, জাস্ট এটা একটা স্যাম্পল দেখানো। তারপরেরটা হচ্ছে সোমায়া, তারপরেরটা হচ্ছে জান্নাতুল ফেরদাস। সাবজেক্ট এটা ধরেন দিলাম ইংলিশ, ম্যাথ, সায়েন্স, তারপরেরটা হবে হিস্টোরি। তো এদিকে থাকবে মার্কস ধরেন 85, 74, 92, 68 এরকম নাম্বার পাইছে। তো এটা এ, তারপরেরটা পাইছে বি, তারপরেরটা হবে এ প্লাস, তারপরেরটা হবে সি। এখন এই টেবিলটাকে আমরা ডিজাইন করব, আমাদের মন মতো ডিজাইন করব। এখানে প্রিসেট কিছু ডিজাইন আছে দেওয়া, আপনারা চাইলে এগুলা ইউজ করতে পারেন। ধরেন যদি এটা দেন তাহলে এই যে একবারে রেডিমেড ডিজাইন হয়ে গেল। কিন্তু আমরা যেহেতু একবারে নতুন, আমরা শিখতেছি, তো আমরা দেখি কিভাবে এরকম ডিজাইন তৈরি করা যায়। এই যে এখানে মডিফাই টেবিল স্টাইল আছে, এখানে গিয়ে আপনি এই টেবিলটাকে মডিফাই করতে পারেন। আপনার যদি কোনো মডিফাইয়ের দরকার হয় তাহলে এখান থেকে এটা নিয়ে আপনি আপনার মন মতো করে মডিফাই করতে পারেন। এই যে এখানে কালার আছে, তারপরে আপনার এই ইগুলা কত পিক্সেলের কত পিটি হবে এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে ধরেন কালার সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার এই ধরেন আমার এখানে দেখাচ্ছে আমার এই যে কালারটা কোনটা, এটা হচ্ছে এই যে আমাদের টেবিলের যে বর্ডার কালার, এই বর্ডার কালারটা এটা। তো এইভাবে নিয়ে যদি আপনি ওকে দেন, দেখেন এই যে এই কালারটা কিন্তু চলে আসছে। এইভাবে আসলে আমরা ডিজাইন করতে পারি। তো আমি চাচ্ছি আমরা একবারে কাস্টম ডিজাইন করব। তো সেই জন্য ধরেন এই যে এখানে যাবেন, বর্ডারে যাবেন, বর্ডারে গিয়ে আপনার যে বর্ডার্স অ্যান্ড শেডিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে বক্সে ক্লিক করবেন। তো আমরা চাচ্ছি যে প্রত্যেকটা সেলের একটা নির্দিষ্ট কালার থাকবে, সেটা আমি এই যে এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে এখানে দেখেন, এখানে দেখাবে যে আপনি কি ধরনের, ধরেন এই যে এটা দিলাম, এটা দিলে দেখেন উপরেরটা চলে গেল, এটা দিলে উপরেরটা চলে গেল, এটা দিলে এই যে এটা এটা দিলে এটা এটা সবগুলা কিন্তু হাইড করে দিলাম। এখন যদি আমরা আবার দেই, দেখেন এটা দরকার আমাদের, এটা দরকার, এটা দরকার, অর্থাৎ আমাদের প্রত্যেকটা সেলের যে বর্ডার আছে বর্ডারগুলোর কালার থাকবে। এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। আর এটা কত উইথটা কত হবে, ধরেন একটু যদি মোটা সাইজের নেন তাহলে যে এটা দিয়ে দিবেন, তারপরে যদি গ্রিড সিস্টেম নেন তাহলে যে গ্রিড দিয়ে দিবেন। তো আমি ওকে দিলাম। দেখেন আমরা ঠিক যেরকম ভাবে দিয়েছি সেটা কিন্তু চলে আসছে। আবার এই যে এখানে শেডিং দেওয়া আছে, তো চাইলে আপনি এই শেডিংটা কি মুছে ফেলতে পারেন বা অন্য কালারের দিতে পারেন। ধরেন এই যে এই ধরনের দিলেন, দেখেন চলে আসছে, ঠিক আছে। বা আমরা কালার ম্যাচিং করে যদি দিই, ধরেন আমি কালার ম্যাচিং করে দিলাম, কালার ম্যাচিং করে দিলাম, শেডিংটা এই ধরনেরই দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনার টেবিল ডিজাইন করতে পারেন। তারপরেও দেখেন এখানে আছে যে টেবিল লেআউট, লেআউটে গিয়ে আপনার টেক্সটগুলো উপরে নিচে কিভাবে থাকবে, অ্যালাইনগুলো কিরকম হবে, এখানে এসে আপনি ঠিকঠাক করে দিতে পারবেন। ধরেন আমি চাচ্ছি যে এখানে থাকবে অ্যালাইন টপ সেন্টার, সেন্টারে থাকবে, অ্যালাইন মিডিলে থাকবে, তারপরে অ্যালাইন যেটা আপনার হচ্ছে কি center text and align it to the bottom of the cell, bottom থেকে সেন্টারে থাকবে, ঠিক আছে। দেখেন আমাদের প্রত্যেকটা টেক্সট কিন্তু সেন্টারে চলে আসছে। তো এইভাবে আপনারা আপনাদের টেবিলকে আরো সুন্দরভাবে ডিজাইন করতে পারেন। তো আবার কোনো সময় যদি ধরেন আমি আরেকটা টেবিল নেই, টেবিল ধরেন আমার অনেকগুলো রো নিলাম আমি। তো এখন আমাদের কোনো সময় দেখা গেল এইখানে সেলে জায়গা বেশি লাগতে পারে, তখন কি করব? তখন এখানে এটা সিলেক্ট করবেন, এভাবে এভাবে সিলেক্ট করবেন, করার পরে রাইট বাটনে ক্লিক করবেন, এই দেখেন মার্জ সেল অপশন আছে, এখানে ক্লিক করবেন, দেখেন এটা চলে গেছে। আবার ধরেন এই যে এইটাই ধরেন আপনার তো এই যে রোল নাম্বার এত দরকার নাই, এত জায়গা দরকার নেই, তখন এটাকে আপনি এইভাবে চাপিয়ে দিতে পারেন। আবার এই যে গ্রেডের এত জায়গা দরকার নেই, তখন এটাকে এইভাবে চাপিয়ে দিতে পারেন ধরে। তারপর এই যে এটা ধরেন এরকম ভাবে আপনার যেমন খুশি ঠিক আপনার যা ইচ্ছা ওইভাবে আপনি এইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে ধরেন আরো আমাদের এই যে এই পর্যন্ত কি দরকার, মার্জ করা দরকার, তখন এখানে রাইট বাটনে ক্লিক করবেন, এই যে মার্জ সেল এখানে ক্লিক করবেন। তারপরে ধরেন এই যে সেলটা আমাদের দরকার নাই, এই রোটা আমাদের দরকার নাই, সিলেক্ট করবেন, রাইট বাটনে ক্লিক করবেন, ডিলিট রো চলে গেছে। তারপরে আর কি করবেন, ধরেন এখানে আপনার সেলের দরকার বা আপনার রো এর দরকার, তখন কি করবেন, তো এখানে রাইট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এখানে যাবেন, ইনসার্টে যাবেন, ইনসার্ট সেল, সেল দরকার হলে সেল নিতে পারবেন, ইনসার্ট রো দরকার হলে রো নিতে পারেন। ধরেন আমাদের একটা রো দরকার নিচে, তাহলে দিলাম, এই যে চলে আসলো, এটা কিন্তু আমাদের নতুন রো। ধরেন আমি এখানে লিখি, একটা লিখি কিছু রহিম, তো আমরা চাচ্ছি এই রহিমের পরে আরেকটা সেল, আমাদের আরেকটা রো দরকার নিচে অথবা উপরে। যদি উপরে দরকার হয় তাহলে এই যে অ্যাবভ, আবার নিচে দরকার হলে বিলো, দেখেন চলে আসছে। আবার যদি উপরে দরকার হয় রাইট বাটনে ক্লিক করে ইনসার্ট অ্যাবভ, এই উপরে চলে আসছে। তো এইভাবে আপনার প্রয়োজন অনুসারে সেল নিতে পারবেন, রো নিতে পারবেন, কলাম নিতে পারবেন। ধরেন এই যে এখানে আমাদের কলাম দরকার, এটার আগে একটা কলাম দরকার, তাহলে এখানে আপনার রাইট বাটনে ক্লিক করবেন, এই যেখানে রেখে রেখে রাইট বাটনে ক্লিক করবেন, ইনসার্টে যাবেন, ইনসার্ট কলাম লেফট, লেফটে দরকার, এ দিলাম লেফট, লেফটে চলে আসলো। আবার যদি দরকার আপনার বলেন যে ইনসার্ট রাইট, রাইটে দরকার, রাইটে চলে আসছে, যে রাইটে চলে আসছে। তো এইভাবে আপনি আপনার ধরেন একটা টেবিল কিভাবে কাস্টমাইজ করবেন এবং নতুন একটা টেবিল কিভাবে আপনার মন মতো সাজাবেন, তো সেটা আজকে আমি দেখালাম বন্ধুগণ। তো বন্ধুগণ, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।